বাবা
কি ঠিক করে নাই? কি ঠিক করে নাই? বেয়াদব।
দাঁড়াও, কি করতেছো তুমি?
শয়তানের বাচ্চা, আমার কাজে বাধা দিবি না। আমার কাজে বাধা দিলে না তোকে এখানে মেরে ফেলবো একদম, ছোট লোকের বাচ্চা।
আমি অনেক রাতে এখানে আসছি, তাই তোদেরকে আর বিরক্ত করে নে। রাত্রেবেলা আমার অনেক ঘুম পাচ্ছিল, এখানেই ঘুমিয়ে গেছি। আর জানিস মা, তোর ভাবি আমাকে বাড়ি থেকে বের করে দিছে।
আজকে তোমার বাবাকে বাসা থেকে বের করে দিছে বিদায় তোমার জ্বলতেছে পুড়তেছে, তাই না?
শোনো, এই কথাগুলো এখন এখানে বলো না, আমার বাবা আছে কিন্তু। আর আমি না তোমার এই কথাগুলো শোনার জন্য এখন মোটেও প্রস্তুত না, আমাকে যাইতে হবে। সরো।
অথই দাঁড়া, এই ঝড় বৃষ্টির মাঝে তুই তো শ্বশুরকে বাড়ি থেকে বের করে দিছিস, মানে কেমনে কি আমার একটু বলতো? বেয়াদব, তোকে আমি এই শিক্ষা দিছি?
বাবা
হ্যাঁ, এই শিক্ষা দিছি তোরে? তুই তো শ্বশুরের বাড়ি থেকে বের করে দিছিস।
গায়ে
সন্তান, আমি আসছিলাম তোর বাড়িতে, আমি আসছিলাম। আরে তুই তো মানুষই হতে পারিস নাই। আমি তো বাবা নামের কলঙ্ক, আমি আমার একটা সন্তানকে মানুষ বানাতে পারি নাই, যে কিনা নিজের শ্বশুর শাশুড়িকে অবহেলা করে।
অথই দাঁড়াও দাঁড়াও, কি করতেছো তুমি?
শয়তানের বাচ্চা, আমার কাজে বাধা দিবি না। আমার কাজে বাধা দিলে না তোকে এখানে মেরে ফেলবো একদম।
অথই দাঁড়াও,
চুপ, আমি যা করতেছি আমাকে করতে দে।
দাঁড়াও না অথই।
চুপ, ছোট লোকের বাচ্চা। বাবা তুমি এখানে? এই তুমি আমাকে বলবো না আমার বাবা এখানে? হ্যাঁ, তোমার বাবা এখানে নাই, আগে বলবো না আমাকে?
কিরে অথই, তুই আমার গায়ে পানি মারলি কেন?
ইয়ে বাবা শোনো না, তুমি কিছু মনে করো না। আসলে আমি ভেবেছিলাম ওর বাবা এখানে আছে, কিন্তু তুমি যে এখানে আমি এটা জানতাম না। আমি জানলেও তো আমি এই কাজটা করতাম না বাবা। আর তুমি এখানে কেন? তুমি এখানে কখন আসছো?
আমি অনেক রাতে এখানে আসছি, তাই তোদেরকে আর বিরক্ত করে নে। রাত্রেবেলা আমার অনেক ঘুম পাচ্ছিল, এখানেই ঘুমিয়ে গেছি। আর জানিস মা, তোর ভাবি আমাকে বাড়ি থেকে বের করে দিছে, কোথায় যাব তাই তোর এখানে আসছিলাম, কিন্তু তুই আমার গায়ে পানি দিলি।
কি, ওই মহিলার এত বড় সাহস, তোমাকে ওই বাড়ি থেকে বের করে দিয়েছে? ঠিক আছে, আমিও যাচ্ছি, ওই মহিলাকে ওই বাড়ি থেকে আমিও বের করব চুলের মুঠি ধরে। এই তুমি থাকো, আমি যাচ্ছি।
এই দাঁড়াও, কই যাবা তুমি?
কেন তুমি শুনলে না? আমার বাবাকে আমার ভাইয়ের বউ বাড়ি থেকে বের করে দিয়েছে। আমার বাবার বাড়ি, কত বড় সাহস, ওই মহিলা আমার বাবাকে বার করে দেয় মানে? আমি যাব, এখনই যাব।
দাঁড়াও, এখন তুমি তোমার ভাইয়ের বাসায় যাবে?
হ্যাঁ যাবো।
ও আচ্ছা, কালকে রাতে যখন ঝড় বৃষ্টির মাঝখানে আমার বাবাকে বাসা থেকে বের করে দিলে হাত ধাক্কা দিয়ে, তখন তোমার কিছু মনে হয়নি? আজকে তোমার বাবাকে বাসা থেকে বের করে দিছে বিদায় তোমার জ্বলতেছে পুড়তেছে, তাই না?
শোনো, এই কথাগুলো এখন এখানে বলো না, আমার বাবা আছে কিন্তু। আর আমি না তোমার এই কথাগুলো শোনার জন্য এখন মোটেও প্রস্তুত না, আমাকে যাইতে হবে, সরো।
অথই দাঁড়া, এই ঝড় বৃষ্টির মাঝে তুই তো শ্বশুরকে বাড়ি থেকে বের করে দিছিস, মানে কেমনে কি আমার একটু বলতো?
আসলে হয়েছে কি বাবা, তুমি তো জানোই আমি তোমার বাড়িতে থাকতে এক গ্লাস পানি পর্যন্ত নিয়ে খাইনি। মা আমাকে সবকিছু না চাইতে হাতের কাছে এগিয়ে দিত, কিন্তু বিয়ে হয়ে আসার পর থেকে ওই শয়তানের বাচ্চা বুইরা আমাকে জ্বালাই মারতেছে। বৌমা আমার এটা লাগবে, এটা করে দাও, বৌমা আমাকে এক গ্লাস পানি দাও, বৌমা আমার জন্য খাবার বাড়ো, বৌমা আমার না ভালো লাগতেছে না, আমার শরীরটা একটু টিপে দাও। বাবা আমি আর সহ্য করতে পারছিলাম না, এই বুইড়ার একটা না একটা হুকুম চলতেই থাকতো চলতেই থাকতো, আমার সহ্যই হইতো না। বাবা আমি এই জন্য ওই বুইড়াকে সহ্য করতে না পেরে বাড়ি থেকে বের করে দিয়েছি।
ও আচ্ছা, তার মানে তুই তোর শ্বশুর মনে করে তুই আমার গায়ে পানি ঢালছিস?
হ্যাঁ বাবা হ্যাঁ।
বেয়াদব, তোকে আমি এই শিক্ষা দিছি?
বাবা
হ্যাঁ, এই শিক্ষা দিছি তোরে? তুই তো শ্বশুরের বাড়ি থেকে বের করে দিছিস, তাও আবার এই ঝড় বৃষ্টির মাঝখানে রাতের তিনটা বাজে।
গায়ে
জামাই, তুমি কি ওরা শিক্ষা দিতে পারো না? আমি কি তোমারে বলি নাই যে আমার মেয়ের কোনো ভুল দেখলে, বেয়াদবি দেখলে তুমি তার শিক্ষা দিবা? তোমার আমি বলি নাই?
হ্যাঁ বলছেন তো আপনি, কিন্তু আপনার কি মনে হয় আমি আপনার মেয়েকে বোঝানোর চেষ্টা করিনি? আমি হান্ড্রেড পার্সেন্ট বোঝানোর চেষ্টা করছি। আমি অনেকবার বলেছি আপনার মেয়েকে যে আমার বাবা আমার কাছে সব কিছু, আমি তোমাকে বিয়ে করছি শুধুমাত্র আমার বাবাটার জন্য, কিন্তু আমার বাবার সাথে প্রতিনিয়ত আপনার মেয়ে খারাপ ব্যবহার করে, অত্যাচার নির্যাতন করে, আমার বাবাকে ঠিক মতো খাইতে পর্যন্ত দেয়নি। কাল রাত তিনটার সময় ঝড় বৃষ্টির মাঝখানে আমার বাবাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে।
আসলে তুমি কিন্তু এটা ঠিক করলে না বাবা।
কি ঠিক করে নাই? কি ঠিক করে নাই? বেয়াদব কুলাঙ্গার সন্তান। আমি আসছিলাম তোর বাড়িতে, আমি আসছিলাম। আরে তুই তো মানুষই হতে পারিস নাই। আমি তো বাবা নামের কলঙ্ক, আমি আমার একটা সন্তানকে মানুষ বানাতে পারি নাই, যে কিনা নিজের শ্বশুর শাশুড়িকে অবহেলা করে, কীট পতঙ্গ মনে করে। আমি সেই বাবা আমি সেই মেয়ের কাছে আসছিলাম আশ্রয় নেওয়ার জন্য।
বাবা কি করব, যেখানে সেখানে ময়লা করে আবর্জনা করে পানের পিক ফেলে আমাকে পরিষ্কার করতে বলে, আমি কেন করবো বলো? আমি কেন?
আমার মনে হচ্ছে না তোর গলাটা টিপে একদমই দুনিয়া থেকে বিদায় করে দেই। আমার মনে হচ্ছে তোর এই মুখটা আমি আর না দেখি। আমার চোখ দুটো কেন অন্ধ হচ্ছে না? তোর এই মুখ দেখার মতো কোনো ইচ্ছা আমার নেই। কত বড় কুলাঙ্গার হতে পারে একটা সন্তান, তার শ্বশুরকে বাড়ি থেকে বের করে দিতে পারে, তার চাওয়া পাওয়াগুলোকে অনেক বিরক্ত মনে করতে পারে। আমি এখন বুঝছি আমার বৌমা আমাকে কেন বাড়ি থেকে বের করে দিছে। আমার পাপের প্রায়শ্চিত্ত হচ্ছে, আমার আমার পাপের প্রায়শ্চিত্ত হচ্ছে আমি আমার সন্তানকে যেমন মানুষ বানাতে পারি নাই, আমার সন্তান যেমন তার শ্বশুরকে বাড়ি থেকে বের করে দিছে, আজকে আমার নিজের ছেলের বউ আমাকে বাড়ি থেকে বের করে দিছে, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিছে। এটা আমার প্রাপ্য ছিল, এটা আমার জন্য উচিত,
বাবা
এটাই আমার ঠিক ছিল। আমি তোর বাড়িতে এক সেকেন্ডও থাকবো না, আমি রাস্তায় গিয়ে ঘুমাবো, প্রয়োজনে ভিক্ষা করে খাবো, তবু তোর মুখ আমি দেখবো না। তুই কোনোদিন আমার খোঁজ করতে যাবি না। আমি যদি মারাও যাই আমাকে দু মুঠো মাটি দেওয়ার জন্য যাবি না।
বাবা
আমি বলে গেলাম।
আশরাফ, আশরাফ বাবাকে আটকাও না, বাবা চলে যাচ্ছে। আশরাফ, আশরাফ আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, তুমি বাবাকে আটকাও, যাও যাও না।
না না, আমি আটকাতে পারবো না। নিজের বুঝ বুঝলে না পরেরটাও বোঝা যায়। আজকে তোমার বাবাকে তুমি পানি দিছো, তোমার খুব খারাপ লাগতেছে, জ্বলতেছে, সেম কষ্টটা কালকে রাতেও কিন্তু আমার হয়েছে, ঠিক আছে? আমি অনেক কষ্ট পাইছি, আমি তোমাকে বুঝাইতে পারিনি, বুঝছো?
আশরাফ আমার ভুল হয়ে গেছে, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। হ্যাঁ, চলো না আমরা বাবাকে খুঁজে আনি, তোমার বাবাকেও খুঁজবো, আমার বাবাকেও খুঁজে আনি, চলো না, চলো, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও।
চলো।